এরে বন্ধু, ওগো ঢালি পাড়ার বাবারা, ওগো ঢালি পাড়ার মা বোনেরা, ওগো পঞ্চবটি এলাকা, এই এনায়েতনগর ফতুল্লা থানার ভাইরা, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের বন্ধুরা, এখনো সময় আছি, হিসাব মিলাও, জিন্দিগি কি বন্দিগি বানাও, এখনো সময় আছি, এই সময় থাকতে তুমি আল্লাহওয়ালা হইয়া যাও। হযরত থানবী বলেছেন, আল্লাহর যদি পেতে চাও মহাব্বত, তুমি করে নাও সদা সর্বদা আল্লাহর ইবাদত। এই আমার খানা যেন হয় ইবাদত, আমার পড়ালেখা যেন হয় ইবাদত, আমার উঠা বসা যেন হয় ইবাদত। আর এই ইবাদত হবে তখন উম্মত হইয়া সুন্নত মানব যখন। কথা বলেন ঠিক না বে ঠিক? মুসলমান ভাইরা রে আমার, এই জন্য স্লোগানে স্লোগানে একাকার করতে হবে। সুন্নত আছে যেখানে উম্মত আছে সেখানে, সুন্নত আছে যেখানে উম্মত আছে সেখানে, বেদাত আছে যেখানে সুন্নত নাই সেখানে। কথা বলেন ঠিক না ব্যাঠি? বাবাজি, আজকের স্লোগান হলো, যদি পেতে চাই আল্লাহর মহব্বত, করতে হবে আমার আপনার এবাদত। বলেন, যদি পেতে চাই আল্লাহর মহব্বত, করতে হবে আল্লাহর এবাদত। বলেন, যদি পেতে চাই আল্লাহর মহব্বত, করতে হবে আল্লাহর এবাদত। এবাদত ওই কাজকে বলে যেই কাজ আল্লাহর হুকুমে নবীর তরিকায় করা হয়, যেই কাজ আল্লাহর হুকুমে নবীর তরিকায় করা হয়, এই কাজকে এবাদত বলা হয়। আর এই এবাদত, এই নিয়ম, এই উসুল, এই আদব, এই কায়দা, এই সুন্নত মাইনা যারা করিবে আমার বন্ধুগণ, তারাই তো জান্নাত পাবে। আল্লাহ বলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বলেন না, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, আরেকবার, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। পড়েন পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা ইহদিনাস সিরাতাল সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আহ, কত মজার কথা। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বলেন, সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। বলেন না, জজবা দিয়ে বলেন না, ফিরে যাও খুঁজে নাও। চোখ কোথায় রাখতে হবে? ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও নে, ফিরে যাও খুঁজে নাও। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে এই কোরআনের চোখ রাখা হয় এই মাদ্রাসায়, নারী পুরুষ মিলিয়া অবুঝ শিশু এই মাদ্রাসাতে সবসময় নুরানি কায়দাতে চোখ রাখে। এরা এই চোখ রেখে ইবাদত করে কি করে না? এই ইবাদতকারীদেরকে যারা ভালোবাসবে তারা কার মহাব্বত পাবে? যদি পেতে চাই আল্লাহর মহাব্বত করতে হবে।